ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমাদের শৈশবের এক আবেগের নাম। এই গাছের ফল নিয়ে শৈশবে কত সময় পার করেছি তার কোনো ইয়াত্তা নাই, কারণ এই ফল আঠা হিসেবে কাজ করে। ছোটবেলায় কাগজ দিয়ে ঘুড়ি বানাতে এই ফলের আঠা ব্যবহার করতাম। বই ছিঁড়ে গেলে এই আঠা দিয়ে জোড়া লাগাতাম। বিশেষ করে আঠা কিনে ঘুড়ি বানানোর সামর্থ্য তখন ছিল না। সত্যি বলতে আমার কাছে এটি একটি nostalgia ব্যাপার। বইপত্রে এই গাছের নাম বউলা। আমরা এই গাছকে বল গোটা গাছ বলে থাকি। লোকমুখে নানা রকম নাম প্রচলিত রয়েছে, এই যেমন বুহারি, বহুলা, বোয়ারা, লাশকারা ইত্যাদি। এর ইংরেজি নাম সুপবেরি, গ্লুবেরি বা ইন্ডিয়ান চেরি। বউলা আমাদের দেশি বা চীনা গাছ। এর জন্ম ইন্দো মালয় অঞ্চলে। পত্রঝড়া স্বভাবের গাছটি ছোট থেকে মাঝারি আকারের হয়ে থাকে। উচ্চতা তিন থেকে চার মিটার পর্যন্ত হয়। কিছু প্রজাপতির বাচ্চা এ গাছের পাতা খেয়ে বেঁচে থাকে। এ গাছের মঞ্জুরিতে ক্ষুদ্র সাদা রঙের ফুল ফোটে। এই ফুল রাতের বেলায় ফুটে থাকে। বছরের জুলাই আগস্টে এ গাছের ফল দেখা যায়। বলগোটা অর্থাৎ গাছটির ফল কাঁচা অবস্থায় টক থাকে। এজন্য কোনো কোনো দেশে আদার সঙ্গে এই কাঁচা ফল দিয়ে আচার বানানো হয়ে থাকে। গাছটির অনেক ঔষধি গুণ রয়েছে। ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথা, নাক বন্ধ, শ্বাসকষ্টজনিত সমস্যা নিরাময়ের জন্য এ গাছের বিভিন্ন অংশ আয়ুর্বেদিক ঔষধ তৈরিতে কাজে লাগে। তবে সময়ের সঙ্গে সঙ্গে গাছটি হারিয়ে যাচ্ছে, যেমন হারিয়ে ফেলেছি আমরা আমাদের শৈশব।